কালী কার্তিকের শহর বাঁকুড়া সোনামুখী মেতে উঠেছে কালী বিসর্জনে। বাঁকুড়ার প্রাচীন পৌর শহর সোনামুখী কালী বিসর্জনের জন্য বিখ্যাত। বিসর্জন দেখতে প্রতি বছরই দূর দূরান্ত থেকে বহু মানুষ ভিড় জমান। সোনামুখীর কালী ভাসানের একটি ঐতিহ্য বাজি পোড়ানো, কিন্তু এবছর করোনা সংক্রমণের কথা মাথায় রেখে সেই অনুষ্ঠান বন্ধ রাখা হয়েছে। সোনামুখী শহরে সরকারি অনুমোদনপ্রাপ্ত কালী পুজোর সংখ্যা উনিশটি। এই পুজো উদ্যোক্তারা সোনামুখী চৌমাথায় একত্রিত হয়ে কার্নিভালে অংশ নিতেন, তাও এবছর বন্ধ। মহামান্য হাইকোর্টের নির্দেশকে মান্যতা দিয়ে ভাসানের আয়োজন করেছে পুজো উদ্যোক্তারা। সোনামুখী পুলিশ প্রশাসনও সদা সতর্ক। শহরের বিভিন্ন প্রান্তে মোতায়েন করা হয়েছে বিশাল পুলিশ বাহিনী, যাতে কালী ভাসানকে কেন্দ্র করে কোনো রকম অপ্রীতিকর পরিস্থিতি তৈরি না হয়। অনুষ্ঠানে কাটছাট করা হলেও মানুষের আনন্দ উচ্ছ্বাসে কোনো খামতি নেই। তেমনই ছবি ধরা পড়ল আমাদের বাংলা ভারত সংবাদের ক্যামেরায়। বাঁকুড়া থেকে নরেশ ভাকাতের রিপোর্ট, বাংলা ভারত সংবাদ।